তিন্নি,
কি হয়েছে?
আচ্ছা তুই কি আমার রুমে গেছিলি নাকি?
আমি? না, আমি তো তোর রুমে যাইনি আয়ু।
ডাক্তারবাবু আবার বুঝতে পারেননি তো যে আমি এই বাড়িতেই আছি।
তার মানে আমার সন্দেহই ঠিক ছিল, গয়নাই আমার রুমে এসেছিল। আচ্ছা গয়না কি এসেছিল এখানে? তুই কি দেখেছিস?
হ্যাঁ, গয়না তো এখানে।
কি? কোথায়?
না না আয়ু, গয়না তো আমার মনে আছে এখানে। ইয়ে, তিনি তোকে বোকা বানিয়েছে। ইয়ে।
যাই হোক, আমার দৃঢ় বিশ্বাস ওটা গয়নাই ছিল, কিন্তু ও যখন এসেছিল গেল কোথায়?
কি হয়েছে আয়ু?
কিছু না।
Thank you Tinni, ভালো হয়েছে তুমি কিচ্ছু বললে না। আমি সারপ্রাইজটা নিয়ে আসি, হ্যাঁ তোমার জন্য।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
আরে জানো কি, এত বড় পার্টি রেখেছো, সবাই এসে গেছে, হ্যাঁ, কিন্তু যার বার্থডে সেই সুপারস্টার কোথায়?
আজকের পার্টির একজন নয় বরং দুটো স্টার আছে। আজ আমার হারিয়ে যাওয়া বোন তিন্নিরও বার্থডে। এভরিওয়ান মিট তিন্নি, আমার যমজ বোন। আপনারা সকলে ওকে উইশ করুন আর ব্লেসিং দিন।
Happy birthday to you.
Thank you aunty.
কিন্তু আজ শুধু আয়ুষ্মান আর তিন্নির বার্থডেই নয়, একটা স্পেশাল ওকেশন আছে আজকে। কারণ আজকে পিসিমা আয়ুষ্মানের বিয়ের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করবেন। অনুষ্ঠানটা যখন স্পেশাল, তাই অ্যানাউন্সমেন্টটাও খুব স্পেশাল ভাবেই হবে। আমরা সবাই মিলে না একটা গেম খেলবো, যার মধ্যে আয়ুষ্মানের চোখে একটা কাপড় বাঁধা হবে আর ওকে না দেখে নিজের হবু ওয়াইফকে মালা পরাতে হবে। আর ও যখন সেটা করবে, আমরা সবাই তখন জানতে পারবো যে আয়ুষ্মান কাকে ভালোবাসে আর কাকে বিয়ে করবে।
Very good.
খুব ভালো আলিয়া, খুব ভালো চিন্তা করেছো।
আমার আইডিয়াটা কেমন ছিল?
আলিয়া, এসব করার কি দরকার ছিল? আমরা নর্মালিও তো অ্যানাউন্সমেন্ট করতেই পারতাম।
আরে এত ভয় পাচ্ছ কেন? আমার পূর্ণ বিশ্বাস আছে তুমি আমাকে ভালোবাসো, আর ওই মালাটাও তুমি আমাকেই পরাবে। আর তাছাড়াও ভালোবাসায় এইটুকু পরীক্ষা তো দিতেই হয়।
কিন্তু পরীক্ষায় যদি কোয়েশ্চেনই আউট অফ সিলেবাস চলে আসে তখন?
তো সিম্পল, তোমার প্রাণে মেরে ফেলবো। চলুন আমরা সবাই মিলে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, শুরু করো, শুভ কাজে দেরি কেন?
যখন ডাক্তারবাবু চাইছেন না আমি ওনার জীবনে থাকি, তখন আমি এই বাড়ি ছেড়ে চলে যাব।
মা, গয়না তিন্নির সারপ্রাইজ নিয়ে এখনো কেন এলো না?
কমলা, তোমাকে বলেছিলাম ওর মুখ থেকে যেন একটা শব্দ না বেরোয়। ওকে থামাও।
আয়ুষ্মান!
প্রণাম প্রণাম পিসি, প্রণাম।
প্রণাম।
এই মেয়ে, তুমি এই বাড়িতে ফেরত কি করে এলে? আরো কিছু বাকি রেখে গেছিলে নাকি যে গোটা পরিবারকে সঙ্গে নিয়ে এসেছো?
তুমি রাগ করছো কেন? আমরা তো এখানে জামাই বাবার জন্মদিন আর নবরাত্রির জন্য এসেছি। গয়নার সাথে বাইরেই দেখা হয়ে গেল, তাই একসঙ্গেই ভেতরে এলাম। আর যখন এটা জামাই বাবারই বাড়ি, তখন ও আর কোথায় থাকবে?
এসব কি জামাই বাবা জামাই বাবা বলেই চলেছেন? তার উপর তো আয়ুষ্মানের হাত থেকে মালাটাও পড়ে নিল।
এই গ্রামের মেয়েটার সঙ্গে বিয়ের অ্যানাউন্সমেন্টের জন্য ডেকেছে নাকি? চেহারা আর জামা কাপড় দেখে তো কাজের লোক মনে হচ্ছে, তাই না?
বাজে কথা বন্ধ করো। গয়নার ভাই ভোলাও এখন এখানে নেই যে ওই পাগলটার জন্য সবকিছু করতে হবে। আমাদের মাথাও এখনো পর্যন্ত খারাপ হয়নি যে এই নাটকটা এখনো চালু রাখবো।
আরে ভোলা দাদা আছে তো আমাদের সঙ্গে, ফোনের মধ্যে সব কথা শুনছে। আসলে কি জানেন তো, ও থানাতে গেছে দ্বিতীয় একটা বিয়ের বন্দোবস্ত করতে, সবকিছু ব্যবস্থা করে চলে আসবে।
ভোলা অন্য কারোরও জোর করে বিয়ে দিয়েছে। আমার বাড়ির লোকেদের শাসাতে যদি এখানে চলে আসে তখন অনেক বেশি ঝামেলা হবে।
গয়না, আমাদের সামনে এরা তোদের বিয়ে নিয়ে এসব কি বলছে? এরা কি তোদের বিয়েটা মেনে নেয়নি নাকি? এসব কি হচ্ছে, ওরা কি বলছে? জামাই বাবা, আমরা জানি না আমার মেয়েটা কি ভুল করে ফেলেছে, কিন্তু ও যা ভুল ত্রুটিই করুক না কেন, আমি হাত জোড় করে বলছি ওকে ক্ষমা করে দাও।
কেউ ক্ষমা করবে না এই মেয়েটাকে।
না আয়ুষ্মান গয়নার স্বামী, না ও আপনাদের জামাই। আর গয়নাও এই বাড়ির বউ নয়। দুজনের জোর করে বিয়ে দেওয়া হয়েছিল না? আর সেটা আপনারাই দিয়েছিলেন। এই বিয়েটাকে আমি মানি না, আমার ছেলেও এটা মানে না, আমার পরিবারেরও কেউ এই বিয়েটাকে মানে না। সেই জন্য আপনাদের মেয়েকে নিয়ে এখান থেকে চলে যান, কারণ এখানে আপনাদের কোনো কথা চলবে না।
কমলা, কি উল্টোপাল্টা বলছো তুমি?
জোর করে বিয়ে আয়ুষ্মান আর গয়নার? ওদের দুজনের বিয়ে হয়ে গেছে?
আর এই কথাটা তুমি আমার কাছ থেকে লুকিয়েছো কমলা?
বাহ বাহ কমলা, আজ তুমি আবার প্রমাণ করে দিলে তুমি এই বাড়ির বউ, আর আমার স্ত্রী হওয়ার যোগ্যতা তোমার নেই।
এবার চুপ করো তুমি। মাকে আজে বাজে বলছো কেন? হ্যাঁ, হয়েছে গয়নার সঙ্গে আমার বিয়ে। ও আর ওর পরিবার মিলে জোর করে আমাদের বিয়ে দিয়েছিল। আর আজ যখন এই সত্যিটা সবার সামনে চলে এসেছে, তখন পরিষ্কার করেই বলি যে যখন আমি ওদের গ্রামে গেছিলাম, ও আর ওর পরিবার আমার মাথায় বন্দুক ঠেকিয়ে বিয়েটা দিয়েছিল আমায়।
আমি কতবার আপনাকে বলেছি আমি আপনার সঙ্গে কোনো জোর করে বিয়ে করিনি।
আর কত মিথ্যে কথা বলবে তুমি? একে তো জোর করে বিয়ে করেছিলে আমাকে, তারপর তোমাকে তোমার বাড়িতে ছেড়ে আসার পরেও তুমি এখানে চলে এসেছিলে।
এসব আপনার ভুল ধারণা। আমার এই বাড়িতে আসা একটা কাকতালীয় ঘটনা।
তোমার জন্য তো সবটাই কাকতালীয়। তুমি যা বলবে সব সত্যি, আমি যা বলবো মিথ্যে।
আমি আজ পর্যন্ত সত্যিটা লুকিয়ে রেখেছিলাম, তোমাদেরকে সত্যিটা জানতে দিইনি, কারণ আমি এই বিয়েটাকে মানি না। আর না আমি কোনোদিন ওকে আমার স্ত্রীর মর্যাদা দিয়েছি। আমি ভেবেছিলাম ও নিজেই বুঝতে পারবে, একদিন চলে যাবে, কিন্তু যায়নি। এমনকি ওকে আমি এটাও বলেছি যে আমার বিয়ে অন্য কারোর সঙ্গে হতে চলেছে, কিন্তু তবুও গেল না ও। কিন্তু অনেক হয়েছে, আমি আর কিচ্ছু সহ্য করব না। আমি জোর করে দেওয়া এই বিয়েটাকে, আমাদের এই মিথ্যে সম্পর্কটাকে আমি আপনাদের সবার সামনে ভাঙছি আজকে।
চুপ করো জামাই বাবু, ভোলা দাদা এখানে নেই, কিন্তু আমরা আছি।
জামাইবাবু বিয়ে করেছেন, কোনো লুচি আলুর দম কেনেননি যে যতটা খাবার খাবেন আর তারপরে পেট ভরে গেলে বাকিটা ছুঁড়ে ফেলে দেবেন।
আর তোমাদের দুজনে তো বিয়ে হয়েছিল না, তোমাকে মেনে নিতেই হবে। তুমি এই সম্পর্কটাকে এভাবে শেষ করতে পারো না, বুঝেছো?
তোমাদের যা করার করতে পারো, আমি না কোনোদিনই সম্পর্কটা মানব আর না ওকে কোনোদিন স্ত্রীর মর্যাদা দেব। তুমি এটা ঠিক করনি গয়না। আমি তোমাকে আমার সত্যিটা বললাম আর তুমি তোমার বাড়ির লোককে নিয়ে চলে এসেছো এখানে।
আমি জানি যে আপনি আমাকে ভুল বুঝছেন, কিন্তু আমি তো এই বাড়ি ছেড়ে চলেই যাচ্ছিলাম, শুধুমাত্র বাধ্য হয়ে আমায় এখানে আসতে হলো।
জামাই বাবা, আমরা জানি না আমার মেয়েটা কি ভুল করে ফেলেছে, কিন্তু ওর যা ভুল চুকি হোক, আমি হাত জোড় করে বলছি ওকে ক্ষমা করে দাও।
গয়না এখানে।
মা, ওরা খুবই বিপজ্জনক, ওদের কাছে বন্দুকও আছে। এখানে পরিবারের লোক আছে, আত্মীয় স্বজন আছে, আমি চাই না কারোর আঘাত লাগুক।
জামাইবাবু, কি ফিস ফিস করে কথা বলছেন আপনি? এখানে এসে কথা বলুন।
জানকী দেবী, এসব কি হচ্ছে এখানে? এই ছেলেটা বারবার আয়ুষ্মানকে জামাইবাবু জামাইবাবু কেন বলছে?
যদি এক্ষুনি ডাক্তারবাবুর বিয়ের ঘোষণা হয়ে যায় আর তা যদি মা শুনে নেয়, মায়ের শরীর তো আবার অসুস্থ হয়ে পড়বে। মা, তুমি চলো এখান থেকে।
আরে গয়না, আমি কেন এভাবে যাব?
আমি বলছি না, তুমি এসো আমার সাথে এসো।
কিন্তু কেন?
চলো, তোমরাও চলো।
দাঁড়াও তোমরা। যখন তোমরা এখানে চলেই এসেছো তখন সেই সত্যিটা শুনে যাও যেটা আমি সবাইকে বলবো এখন। আর তারপরে বারবার এখানে এসে তোমাদের নাটক করার প্রয়োজন পড়বে না। এই যে বড় বৌমা।
হ্যাঁ দিদি।
প্রজেক্টরটা একটু অন করে দাও তো।
হ্যাঁ দিদি, এক্ষুনি করছি।
পিসি যদি গয়নার ওর পরিবারের সামনে সত্যিটা বলে দেয় যে আমার বিয়ে আলিয়ার সঙ্গে হতে চলেছে, তাহলে ভোলার সঙ্গী সাথীরা আমার পরিবারের কোনো ক্ষতি না করে। কি করি এখন?
আরে লাইট চলে গেল কেন?
কি হলো?
কি করে গেল?
অন্ধকার
হয়ে গেছে।
এই লাইট কি করে গেল?
মাথা খারাপ হয়ে গেছে তোমার? আমাকে ভয় দেখানোর জন্য তোমার পরিবারকে নিয়ে এসেছো এখানে? আরে পরিষ্কার তোমাকে সবটা সত্যি বলে দিয়েছিলাম তো। আমি ভেবেছিলাম তুমি বুঝে যাবে, কিন্তু না, তোমার তো সব ব্যাপারে জেদ করতে হবে। কিন্তু এইবার তুমি সীমা অতিক্রম করেছো। আরে একবারে তুমি কোনো কথা বুঝতে পারো না নাকি? আর কতবার আমি তোমাকে বলবো যে আমি এই সম্পর্কটাকে মানি না, কারণ আমাদের জোর।
আলিয়া, তুমি? আলিয়া যদি এখানে থাকে তবে গয়না কোথায়? ও গয়না আর আমার সম্পর্কটার বিষয় জানতে পেরে যায়নি তো?
তুমি এখানে বসো, বসো। তুমি ঠিক আছো তো?
আমি ঠিক আছি, কিন্তু তুই আমাকে বল এসব হচ্ছেটা কি?
তোমরা সবাই জোর করে আমার বিয়ে দিয়ে দিয়েছিলে। আমি মানি নাই বিয়েটাকে। আমার বিয়ে অন্য কারোর সঙ্গে হতে চলেছে।
এই যে রাঘব, যা গিয়ে কেন কারেন্ট অফ হয়ে গেল যা দেখ।
ঠিক আছে।
এই গয়না, ও যদি তোকে স্ত্রী হিসেবে না মানে না,
তাহলে কিন্তু এখানে খুন খারাপই হয়ে যাবে, আমি বলে দিচ্ছি।
আয়ুষ্মান, তুমি এসব কি বলছিলে? তুমি আমাদের বিয়েতে খুশি নও? তুমি আমাকে বিয়ে করতে চাও না? তুমি এই সম্পর্ক ভেঙে দিতে চাও? আয়ুষ্মান, আজকে আমাদের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হতে চলেছে বিয়ের, আর তুমি এমনটা কেন বলছো আয়ুষ্মান? তুমি
আলিয়া, তুমি আমাকে ভুল বুঝছো। আসলে অন্ধকার হওয়ার জন্য একটু গন্ডগোল হয়ে গেছে। আমি তোমাকে না গয়নাকে।
কি বললে? গয়না? গয়না কি করে এখানে চলে এলো? হ্যাঁ, এমন কি সম্পর্ক আছে ওর সঙ্গে তোমার যে তুমি ওর সঙ্গে সম্পর্ক ভাঙতে চাও? বলো না আয়ুষ্মান, বলো না আয়ুষ্মান, এমন কি আছে? আমাকে সত্যি কথা বলবে, একদম মিথ্যে কথা বলবে না। কি সম্পর্ক আছে তোমার, বলো আমাকে। ওই
দেখ তোকে আমার দিব্যি, বল সত্যিটা কি?
আসলে মা, আমি
আন্টি, আমি সত্যি কথা বলবো তোমায়? তিনি না সত্যি কথা বলতে খুব ভালোবাসে।
এভাবে মানবে না তাই তো? সত্যি কথা বলো, গয়নার সঙ্গে তোমার কি সম্পর্ক আছে বলো, না হলে সত্যি সত্যি আমি আমার নিজের প্রাণ দিয়ে দেবো আজকে। বলো আয়ুষ্মান।
আলিয়া, কি করছো কি তুমি? ছাড়ো তোমার পাগলামো, ছাড়ো এটা।
দূরে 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 থাকো আমার থেকে। সত্যি আমার মাথা খারাপ হয়ে গেছে। তুমি জানো আমি ওই মেয়েটার নাম সহ্য করতে পারি না, তুমি ওর সঙ্গে সম্পর্ক তৈরি করছো। আমি সত্যি সত্যি জানতে চাই ওর সঙ্গে তোমার কি সম্পর্ক আছে।
আলিয়া ছাড়ো এটা। আলিয়া,
সত্যি কথা বলো, তোমার সঙ্গে কি সম্পর্ক?
আলিয়া ঠিক আছে, আমি সবটা সত্যি বলছি তোমাকে।